Mirpur hope market Bangladesh এর ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি জমজমাট মার্কেট। আপনি যদি 200 থেকে 1000 টাকা নিয়ে আসেন, প্ল্যান করে দামাদামি করে অনেক কিছু কিনতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? এখানে আপনি 50 টাকায় জামা পাবেন, সাথে 10 টাকার কসমেটিক্স পাবেন। যেটা নেবেন সেটাই 10 টাকা। এই মার্কেটে মূলত মেয়েদের জিনিসপত্র কেনার জন্য একটি আদর্শ স্থান। ঢাকার অন্যতম কম দামি পণ্যের মার্কেট হিসেবে খ্যাত এই মার্কেটটি, যেটি প্রতিদিনই খোলা থাকে। এর পাশেই রয়েছে Mirpur 10 Shah Ali market. Mirpur hope market ঢাকার mirpur 10-এ অবস্থিত একটি সমৃদ্ধ মার্কেট। এটিকে Bangladesh এর সব থেকে বড় সস্তা মার্কেট বলা হয়। mirpur 10 নং বাস স্ট্যান্ড থেকে সামান্য পূর্ব দিকে mirpur আইডিয়াল স্কুল সংলগ্ন এই মার্কেটটি পানির পাম্পের সাথেই অবস্থিত। প্রতিদিন এই মার্কেটে অগণিত বিক্রেতা এবং ক্রেতাদের আনাগোনা লক্ষ্য করা যায়। আপনি যদি 1000 টাকা নিয়ে এই মার্কেটে আসেন, আমি বলছি আপনি আপনার ব্যাগ ভরে ফেলতে পারবেন, যদি কিনা সঠিক দামে দামাদামি করে কিনতে পারেন। mirpur hope market এর কোনো সাপ্তাহিক বন্ধ নেই। মিরপুরের সকল মার্কেট বৃহস্পতিবার বন্ধ থাকলেও hopemarket এখন আর বন্ধ থাকে না। তাই বলা যায় শনিবার থেকে শুক্রবার প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তবে hopemarket বিকেল 4টার পরে জাঁকজমক হয়ে ওঠে। বাজারের অনেক বিক্রেতা স্থানীয় পণ্য এবং বিদেশি পণ্য বিক্রিতে অভিজ্ঞ, তাই এখানে দাম দর নিয়ে সাবধানতা অবলম্বন করা জরুরি। পোশাক থেকে শুরু করে গহনা এবং বাসার জিনিসপত্র mirpur hope market সবার জন্যই কিছু না কিছু আছে। শুধু তাই নয়, এখানে বেশ কিছু ফাস্টফুডের দোকান রয়েছে। ফুটপাতের খাবারের দোকানগুলোই বেটার হবে, কেননা এখানে দাম তুলনামূলক কম হয়ে থাকে। হোপ মার্কেটের জনপ্রিয়তার প্রধান কারণ হল সাশ্রয়ী মূল্যে পণ্য পাওয়া যায় এবং পণ্যের সহজলভ্যতা। mirpur এলাকার বসবাসকারী মানুষজন এখানে প্রতিদিনের প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোশাক, গৃহস্থালী সামগ্রী, ইলেকট্রনিক্স এবং কসমেটিক্স সামগ্রী সাশ্রয়ী মূল্যে কিনতে পারে। শুধু তাই নয়, এই মার্কেট এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে সব জায়গা থেকেই মানুষ আসেন এইখানে মার্কেট করতে। এই মার্কেটের প্রায় সবগুলো দোকানে সাধারণত পণ্যের মান এবং মূল্য নিয়ন্ত্রণে থাকে।
যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। এছাড়াও উৎসবের সময়ে, বিশেষ করে ঈদ, পূজা এবং অন্যান্য বিশেষ দিনে হোপ মার্কেটে কেনাকাটা করার জন্য মানুষের ভিড় দেখা যায়। স্থানীয় ব্যবসায়ী এবং দোকানদারেরা এই সময়ে ক্রেতাদের জন্য বিশেষ অফার ও ছাড়ের ব্যবস্থা করে থাকে। ফলে ক্রেতারা তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন পণ্য সাশ্রয়ী মূল্যে কিনতে পারে, যা মিরপুর হোপ মার্কেটকে আরও জনপ্রিয় করে তুলেছে। মিরপুর হোপ মার্কেট বলতে গেলে সকল পণ্যের তীর্থস্থান, কেননা এখানে ছোট বড় বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যা বিভিন্ন ধরনের পণ্য নামমাত্র মূল্যে সরবরাহ করে। আপনি অবাক হয়ে যাবেন এখানে যদি একবার আসেন। কিছু প্রধান পণ্যের মধ্যে রয়েছে যেমন পোশাক। এখানে পুরুষ, তবে বিশেষ করে মহিলা এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যায়। তার মধ্যে 200 টাকার টু পিস, 50 থেকে 100 টাকায় ওয়ান পিস, বাচ্চাদের আইটেম একদম 50 টাকায়। গৃহস্থালী সামগ্রী। হোপ মার্কেটে বাসার জন্য প্রয়োজনীয় সব ধরনের গৃহস্থালী সামগ্রী সহজেই পাওয়া যায়। এখানে রয়েছে রান্নার সামগ্রী 100 টাকায় 3টি পাপোশ, পরিষ্কার পরিচ্ছন্নতার উপকরণ এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। কসমেটিক্স এবং বিউটি প্রোডাক্টস। বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স এবং বিউটি প্রোডাক্টস এখানে পাওয়া যায়, যা মিরপুরের মানুষের জন্য অত্যন্ত সুবিধাজনক। এখানে দেশি এবং বিদেশি ব্র্যান্ডের পণ্য সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। জুয়েলারি। মেয়েদের জন্য আকর্ষণীয় জুয়েলারি ও বিভিন্ন ধরনের ফ্যাশন অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ করে যারা সিটি গোল্ড পুঁতির মালা পরতে পছন্দ করেন তাদের অনেক কালেকশন রয়েছে। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে সেই চিন্তা করে বেশি কিছু ঘুরে দেখাতে পারলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, যদি ইউটিউবে থেকে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজে থেকে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।